এ রাতকালি বহিছে কোতসেকে জানো খায় ফেলে ফেলে গুটে কাম্পু পইছে কোনে কইব এটা লেতিন অ বাড়ি কি হই ককছিন কি হল ককছিন মানে ইমান হাজি পাই থাকিবা না লাগে ঘরতে কাম্পু পইছে না লাগে হয় মই দেখুন সব কাম কইলে তার পিছতে হে একফালে ছাল হরাইব কাম করিবেলি মই তে হে গাধে উঠিছ হে ও ভাই আকাল কাম কইলে হব কাম মেন কথা হে তিনটা বাথু মামা এইবা ছাফা গবেলা আছেন হইতিয়া ওতেখান লাগতা কোনে কইব হব তুমি এতো লাগিব আ কি কথা কয় মই কাম কইবলে একসাকে ব্লেক মধ্যে মাটিবা ক মই কেলে কইম পারু আই ও দেহি কাম

মানে সাজলি মা মনত পইছে আত্মগলা খাই যাহি পিছত মবলে হে যাওয়া পা সাজলি খাই হুনু বিয়া হে বেগ জি ডাল হেলো হিসাব বহুত দিন থাকি বজন পাইছো ভালে কই না ভালে কই না কো এখান হে আপনা সালি ঘর যদি আপনা ঘর জিমান দিন মজা থাকি বা পাইবো হ্যাঁ ও না আ হ্যাঁ তুই সিন্দে রে থাকি বনি আর বিতর লেবল ভাল না তোর বহুত দিন কিবা দেখা নাই না লাগিছে তা হেদনা কানা হিসাবে ঘর পা মনত পইলে গুছি আহিলে আহতে একো সুবিধা পাই নাই না হয় না বিয়া নি বিছে কি হ রাহিলে হ্যাঁ বাসে খানা হে না পৰিলে বোলো সেই গৈ আহোনে তেখেতেও কলে কাই বোলে ৰাতিপুৱা বাছত খাই দিম গুচি যা বাৰ বোলে ইমানকে বোলে ছয়জনীয়ে মনত পৰিছে যদি মই বোলো হব বোলো যাওঁ কেইদিনমান থাকি আহিমগে বোলো ভালে কৰিলে কমা মই যে মনত পৰি আছিলে তই আহিলি ভালে হল আৰু যিমান দিন মন যায় থাকি যাবি আৰামছে হেইদি এইখন আপোনাৰ থাকিব আপুনি থাকিবি দেই বাৰু মই ন নাই নাই তই ঠিকে আছ ভালে দেখিছো এতিয়া মোক পাটাই দিয়া আমাৰ কাহিলেটো এতিয়া ৰুমত সোমাই গোপন মালৈ পাতিব মাকে জীয়াকে মোৰ কথা সোচনা কৰি মই জানো নহয় মই আহি ৰাজহাঁহত থৈছো তই আহিলে কাটি খাম খমকে ৰাখি থৈছো সেই বাদুলি ঘৰত

খান্দতি আজি খিনি হামাইছে দে আগলৈ ইহাটা ভাত কিমান দিন থাকুন থাকু কি হল কি নহল সাবলে না পাহিব আপনালকে এই খানাতে খিনি হামাইছে আর চ্যানেলটি যদি হেতে লাগে আপনালে সাবস্ক্রাইব কই জানাই কই দিব দেই ইমান দহকল আর লগতে ঘন্টা বটন দবা পলো না পাহিব কিন্তু ঘন্টা বটন দবা পিছত এই কমেন্ট কইবো লাইক কইবো আজি লাহি সাগলে সাবলে না পাহিব